বুদ্ধের এক শিষ্য তার উপদেশ শুনে সন্ন্যাসী হন। একদিন তিনি শহরে ভিক্ষা করতে গেলেন। নিয়ম ছিল তিনটি ঘরে ভিক্ষা চাইতে হবে। বুদ্ধের প্রায় সকল শিষ্যই যুবক ছিলেন এবং এই সন্ন্যাসী যুবক ছিলেন, সেই সঙ্গে সুদর্শনও ছিলেন। তার শরীর আকর্ষণীয় ছিল আর মন ছিল পবিত্র, অর্থাৎ মন ছিল দিব্য শক্তিতে ভরপুর। ওই ভিক্ষুক ভিক্ষা করার জন্য একটি বাড়ির সামনে থামলেন। ওই বাড়িটা বাসবদত্তা নামে এক পতিতার ছিল। সন্ন্যাসীর কণ্ঠস্বর শুনে তিনি তৎক্ষণাৎ বেরিয়ে এসে দরজায় দেখতে পেলেন এক সুদর্শন যুবক, যার শরীর সুগঠিত এবং মুখমণ্ডল অতি প্রাকৃত আভায় পূর্ণ। তাকে দেখে মনে হল সন্ন্যাসী যুবক শান্তি ও আনন্দে নিমজ্জিত। তাকে দেখে ওই পতিতা অবাক হল। যদিও সে নিজেও খুব সুন্দর ছিল, সারা বৈশালী শহর তাকে অনুসরণ করত। অনেক পুরুষই তার সান্নিধ্য পেতে চাইত, কিন্তু ওই পতিতা কাউকে বিয়ে করতে বা কাউকে মেনে নিতে রাজি হয়নি। সেই বলিষ্ঠ এবং সুদর্শন যুবক সন্ন্যাসীকে দেখে বাসবদত্তা তাকে তার হৃদয় দিয়ে ফেলেছিল। তখন সে সন্ন্যাসীকে বলল, আপনি ঘরের ভিতরে আসুন, কিছুক্ষণ বসুন। সন্ন্যাসী তখন অস্বীকার করলেন, বললেন, দেবী, আমি এখানে আসতে পারবো না। তখন বাসবদত্তা বলল, সন্ন্যাসীরা কখনো অস্বীকার করে না। যদি কেউ আপনাকে আমন্ত্রণ জানায় আপনাকে যেতেই হবে। আসুন, আমার গৃহের ভেতরে আসুন। ওহে সন্ন্যাসী, ভেতরে না এলে কিছুই যে পাবেন না। সন্ন্যাসী তখন বললেন, কিছু দিতে চাইলে দরজায় দিয়ে যাও। কিন্তু ওই পতিতার হৃদয় ও মন যুবকের আকর্ষণে একেবারে নিমজ্জিত হয়ে গেল। সে কিছুই শুনতে পেল না। সেই সন্ন্যাসী কয়েক মুহূর্ত থেমে এগিয়ে গেলেন। এইভাবে কিছুক্ষণ কাটার পর বাসবদত্তার দাসী বাসবদত্তাকে বলল, এখন তো কেউ দরজায় নেই, আপনি ঘরের ভিতরে চলে আসুন। তখন বাসবদত্তা সম্বিত ফিরে পেল। তখন সে বুঝতে পারল সন্ন্যাসী সেখান থেকে চলে গেছে। তখন তিনি খুব দুঃখিত এবং বেদনাদায়ক বোধ করলেন। একজন পুরুষ যখন একজন নারীর সঙ্গম প্রত্যাখ্যান করে তখন তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বাসবদত্তা তার জীবনে একবার মাত্র একজন পুরুষের সাথে মানসিকভাবে যুক্ত হয়েছিল। এই ঘটনার পর থেকে সে কোনো পুরুষকেই তার কাছে আসতে দিত না। সে সবাইকে প্রত্যাখ্যান করতে লাগল।
তার হৃদয় একেবারে ভেঙে গিয়েছিল। সে নাচ গান সবকিছুই একেবারে বন্ধ করে দিয়েছিল। যে সুন্দরী রমণী সারা দিন হাসতে হাসতে মানুষকে আপ্যায়ন করতেন, তিনি সম্পূর্ণ নীরব হয়ে গেলেন। ভবনের দরজা সবার জন্য বন্ধ ছিল। তিনি কারোর সাথেই দেখা করতে চাইতেন না। অনেক বিত্তবানের দাওয়াত আসত, আসুন আমাদের উদযাপনের আনন্দ ছড়িয়ে দিন, কিন্তু তিনি সবাইকেই অস্বীকার করলেন। একান্ত নির্জনতাকেই তিনি তার জীবনের সঙ্গী করলেন। দাসী ভালো ভালো রান্না করলেও সন্ন্যাসী যেন তার চিরকালের ক্ষুধা তৃষ্ণা কেড়ে নিয়েছিল। বাসবদত্তা সেই সন্ন্যাসীকে দিন রাত স্মরণ করতেন। তিনি খুব দুর্বল হয়ে পড়লেন এবং ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করলেন। কথিত আছে, শ্মশানে চিতার চেয়ে দুশ্চিন্তা আরও বড়। চিতা একবার চলে আর দুশ্চিন্তা চিরকাল জ্বলতে থাকে। চিতার আগুনের ন্যায় তার মনের ভেতরটাও ধীরে ধীরে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। এইভাবে একই জিনিস বারবার চিন্তা করার কারণে তার শরীর অনেক ভেঙে যায়। তার সৌন্দর্য এখন কদর্যতায় পরিণত হয়েছে। এখন কেউ তাকে আর দেখতে আসতে পছন্দ করে না। এইভাবে বহুদিন কেটে গেল। বহুদিন পর আবার সেই সন্ন্যাসী সেই শহরে এলেন এবং তিনি জানতে পারলেন বাসবদত্তা খুবই অসুস্থ, তার অবস্থা খুবই খারাপ। তখন সন্ন্যাসী বাসবদত্তাকে দেখতে তার দরজায় গেলেন। দাসী গিয়ে তখন বাসবদত্তাকে বলল, ওই সন্ন্যাসী এসেছে, আপনি একবার গিয়ে দেখা করুন। তখন বাসবদত্তা দাসীকে বলল, ওকে এখানে আসতে দিও না। আমি যখন সুন্দরী মেয়ে ছিলাম, খুব সুন্দরী ছিলাম, তখন আমার অনুরোধ তিনি গ্রহণ করেননি। আমি এখন কুৎসিত, অসুস্থ হয়ে পড়েছি। এখন তার সামনে কিভাবে যাব? আমি যেতে পারবো না। বাসবদত্তার প্রত্যাখ্যান করা সত্ত্বেও সন্ন্যাসী বাসবদত্তার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং বললেন, হে দেবী, সেদিন আমাকে তোমার প্রয়োজন ছিল না, কিন্তু আজ আমাকে তোমার প্রয়োজন আছে। সেদিন হাজার হাজার মানুষ তোমার পাশে ছিল, কিন্তু দেখো আজ কেউ তোমার পাশে নেই। হাজার হাজার মানুষ তোমার সৌন্দর্যে, নাচে, গানে মুগ্ধ হয়েছিল, কিন্তু আজ দেখো তারা কেউই নেই। দুঃখের সময়ে সবাই ছেড়ে চলে যায়। কিন্তু দেবী, আপনি চিন্তা করবেন না, লজ্জা পাবেন না। আমি আপনার কাছ থেকে আপনাকে সেবা করব। এবং সত্যি সত্যি ওই সন্ন্যাসী বাসবদত্তার ভক্তি সহকারে সেবা করলেন।
এরপরে বাসবদত্তার লালসা লোপ পায়, তার বিবেক জেগে ওঠে। এতকাল ধরে তার মনে যে অস্থিরতা ছিল তার বিনাশ হয়। তখন তিনি সত্যিকারের জীবনকে উপলব্ধি করতে পারলেন এবং বৌদ্ধ ভিক্ষুকের কাছে প্রার্থনা করলেন, দয়া করে আমাকে আপনাদের সাথে নিয়ে চলুন, আমাকে দীক্ষা দিন। তখন ওই সন্ন্যাসী বাসবদত্তাকে বুদ্ধের শরণে নিয়ে গেলেন। এর পরবর্তী সময়ে বুদ্ধের কাছ থেকে বাসবদত্তা দীক্ষা পেয়ে সন্ন্যাসিনী হন। তিনি তার জীবনকে অপবিত্র থেকে শুদ্ধে পরিবর্তন করেছিলেন এবং বাকি জীবনটা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেন।